করোলা ক্রসের এই গাড়িটা হচ্ছে 2024-এর মডেল। দেখেন জাপান এই গাড়িটা বানায়া ওই দেশে চালাইছে মাত্র 7 কিলোমিটার, আর এটা বাংলাদেশে যে কিনছিল সেও চালায় নাই, মাত্র 1500 কিলোমিটারের মতো চালাইছে।
1867 kilometre right now total mileage,
তাইলে হে কত চালাইছে? আপনি মিয়া হিসাবই বোঝেন না। আপনার Chittagong port থেকে ঢাকা আইতে 300 কিলোর মতো লাগে, তো 1800 থেকে 300 বাদ দিলে কত থাকে?
1860 kilometre. আচ্ছা, 1550।
আমি এটাই বলছিলাম। ইয়েস, এই গাড়িটা জাপান চালাইছিল 7 কিলো, আর বাংলাদেশে যে মালিক কিনছিল সে চালাইছে 1500 কিলোর মতো। এখন গাড়িতে মাইলেজ আছে 1800 কিলোমিটার। আর এই গাড়িটার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এস পয়েন্টের গাড়ি। এই দেখেন 3.5, 4, 4.5, 5.0, 6 পয়েন্ট, এগুলা যারা খোঁজেন তারা দেখেন এস প্যাকেজের গাড়ি, মানে এটা জাপান থেকে ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
দেখেন,
জাপানে চলছিল 7 কিলোমিটার, এই যে অকশন পেপার, জাপানে 7 কিলোমিটার চালানোর পরেই এই গাড়িটা অকশন হয়ে বাংলাদেশে চলে আসছে। সো এইটা ব্র্যান্ড নিউ গাড়ি ছিল, 1800 কিলোমিটার চলা এখন পর্যন্ত। যদি কেউ এই গাড়িটা নেন তাহলে আপনি নতুন গাড়ি মনে করেই নিতে পারেন, কারণ নতুন গাড়িতেও মাইলেজ থাকে 40-50 হাজার কিলোমিটার। এই হচ্ছে এটা ট্রু রিপোর্ট। আপনারা সরাসরি জেড লেদার প্যাকেজের গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু 24-এর মডেল, এই যে 24-এর মডেল। তাড়াতাড়ি গাড়ি বাজার বিডিতে না আসলে পাবেন না, কারণ এই গাড়ি দেখার জন্য অলরেডি এক কাস্টমার বাড়ি থেকে রওনা দিছে, দুর্জয় ভাই যেটা বললো।
জি জি জি,
সো ভাগ্যে থাকলেই কেবল আপনি এই গাড়িটার মালিক হতে পারবেন। দাম হবে অনেক কম, সস্তায় কিনতে পারবেন 2024 মডেল এস পয়েন্টের এই রেড ওয়াইন কালারের করোলা ক্রস গাড়িটা। ভাই ভিতরে একটু দেখাই, এই দেখেন এটার মধ্যে কিন্তু প্যানারোমিক রুফ আছে, 360, এদিকে দেখেন সিট হিটার আছে, এই যে দুইটা সিট হিটার। এই হিটার বাটন গুলোর দিকে তাকান, কি মনে হচ্ছে ভাই, নতুন গাড়ি মনে হচ্ছে না? হ্যাঁ, এই গাড়িটা অলমোস্ট নতুন। এই পলিটা কি ভাইয়া বাংলাদেশের না জাপানের?
আপনি দেখেন জাপানের আর বাংলাদেশের পলির মধ্যে পার্থক্য আছে না? এটা কি পলি?
এটা জাপানের পলি, গাড়ির সাথের পলি, বসতে বসতে নিচেরটা নষ্ট করে ফেলাইছে না থাক, এবং উপরেরটা এখনো আছে সুন্দর।
ইয়েস, ছিঁড়ে ফেলবো।
সো গাড়ির স্টিয়ারিং এ এবং বাটনের গুলার দিকে তাকাইলে আপনি বুঝবেন যে এই গাড়িটা খুব কম চলছে, এখনো গাড়ি থেকে নতুনের গ্রান যায় নাই। ওই যে 1867 কিলোমিটার দেখছেন মাইলেজ, 1867 কিলো চলা, জেড লেদার প্যাকেজ এবং জেডিএম দেখছেন। এটা নেওয়া আর নতুন নেওয়াতে কোনো তফাৎ নাই। ইঞ্জিন রুমটা যখন দেখাবো তখন আপনি আরো বেশি শিওর হবেন। সো গাড়ি বাজার বিডিতে কিন্তু করোলা ক্রসের, ভাই এটা মডেল কত?
24,
ও 24-এর মডেল বইলাই পিছনে আর একটা নতুন স্টিকার আছে এইচইভি।
12 তারিখের পরে আরো কিছু গাড়ি আসবে রিকন্ডিশন করোলা ক্রস। একটা জিনিস দেখবেন, মালিক নিজে কিনছে, উনি দিছে, এটাও দিয়ে দিছে উনি, উনি খুবই বল।
ভাইয়া এই সিট কভারটা কি? যাক, এটা যে গাড়ি কিনবে সে পেয়ে যাবে, স্টিয়ারিং মানে কভারও পেয়ে যাবেন।
আর একটা জিনিস দিছে, নো,
হাওয়ার মেশিন না চাকা? ওফ ওফ, এটা কিন্তু আপনার পাওয়া যায় না ভাই, একদম নতুন একটা চাকা আছে দেখেন, এটা কিন্তু আপনার আনইউজড।
এরকম ব্র্যান্ড নিউ টায়ার দেখছেন?
দেখেন এই যে কি রে ভাই, এই যে দেখেন একদম আনইউজ চাকার মধ্যে কিন্তু মার্কিং আছে, দেখছেন? এইটা একদম নতুন চাকা, মানে এই গাড়িটা যে কিনবে সে একটা ব্র্যান্ড নিউ গাড়ির ফিলই পাবে। ইঞ্জিন রুমটা দেখান, দাম বলে দিতেছি। এবং এইটার রিমগুলোও দেখেন কত সুন্দর, 24-এর করোলা ক্রস, এবং এটা কিন্তু প্যানোরামিক সহ। আমার মনে হয় 1800 কিলোমিটার চলা, মানে 24-এর ইউজড করোলা ক্রস আরেকটা খুঁজে পাইতে কষ্ট হবে। ভাইয়া ইঞ্জিন রুমটা খুলছেন? মজার আরো একটা বিষয় আছে ভাইয়া, করোলা ক্রস আগের মডেল আছে আপনার সামনে এখন।
সব ওই যে আছে ওই পাশে দেখাবেন।
একটা জিনিস দেখাই, এই যে দেখেন এখানে আছে একটা বডি কিট সহ 2023-এর গাড়ি।
ওটা বনেটটা খুলো তো,
আপনি এখানে দেখেন বিক্রি হয়ে গেছে না, আমি অন্য জিনিস দেখাইতেছি।
ওটা সোল্ড, সোল্ড দেখায়েন না, সোল্ড।
এই যে লোগোটা দেখেন, সি এর মধ্যে কিন্তু ব্লু, এই যে দেখছেন পাশের এই জায়গাগুলো ব্লু, বাট এই 24-এর মডেল থেকে কিন্তু আপনার সামনে কিন্তু ব্ল্যাক, এটা খেয়াল রাখেন। এই যে দেখছেন নতুন লোগোগুলো কিন্তু আপনার ব্ল্যাক আসছে, এটা দেখতে ভালো লাগে, খুব স্মার্ট। এবং এই গাড়িটা এখনো এইদিকে একটু তাকান ভালো করে, হিটপ্রুফ কভার গুলো দেখলেই বুঝবেন যে এটা এখনো পর্যন্ত ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। দেখছেন হিটপ্রুফ কভার, আমি ইয়েলো হলুদ যে ব্যাপারটা বলি এটাতে পুরো ভাইসা রয়েছে, দেখছেন দেখা যায় পুরোপুরি। সো এই গাড়িটাতে কোনো, হ্যাঁ ব্র্যান্ড নিউ বললাম জান, 24-এর গাড়ি মাত্র 1500 কিলোমিটার চলছে, জাপান থেকে 7 কিলো চলে আসছে।
আপনি ব্র্যান্ড নিউ বললে কি সমস্যা? কোনো সমস্যা নেই তো, ব্র্যান্ড নিউ বলেন।
সো এই যে মার্কিং সবকিছু এখনো নতুনের মতো, ভাই এটা দেখানোর কিছু নাই, কাস্টমার আইসা শুধু দাম বলে নিয়ে যাবে।
যাই হোক, দাম বলে শেষ করে দেই, গাড়ি আছে আর
জি, গাড়ির কন্ডিশন যদি নতুন মনে না হয় তাহলে আপনার নেওয়া লাগবে না। 24-এর মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 25 সালের, ভাইয়া
যদি
25 সালের কোন মাসে?
25শে কোন মাস মনে নাই। এটা দাম দিয়েছে অনলি 51,50,000 টাকা, 51.50।
আচ্ছা যাই হোক, 51.50 প্যানোরামিক সহ নতুন। আপনার কাছে আনরেজিস্টার্ড আছে?
জি ইয়েস, আসতেছে
কত দাম পড়বে তখন?
54 লাখ, 55 লাখ, আবার রেজিস্ট্রেশন লাগবে 2 লাখ
আচ্ছা, আবার রেজিস্ট্রেশনে 2 লাখ, মানে 4-5 লাখ টাকা সেভ হবে যদি আপনি এটা নেন।
50।
51,50,000 টাকা 24-এর এস প্যাকেজের করোলা ক্রস। একটা সিএইচআর দেখাই,
একটা সিচার ছিল রেড ওয়াইন কালার,
18 মডেল, ঠিক আছে। যাই হোক, এই গাড়িটা দেখেন, এটা কিন্তু সিএইচআর এর 2017 মডেল,
17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পিছনের স্পয়লারটা সুন্দর কিন্তু।
পাল কালারের গাড়ি। আমি যে গাড়িগুলো দেখাইতেছি দেখেন প্রত্যেকটা গাড়ি কিন্তু এখন বর্তমানে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা।
জি
করোলা ক্রস এখনকার হট কালেকশন এবং সিএইচআর, এটার দাম কত?
কে 23,50,000 টাকায় 17 মডেলের সিচার।
23 লাখ 50, 23,50,000 টাকা এই যে 17 সিএইচআর জিএলইডি।
আসেন না সামনে আরো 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 দাম বাড়বে। আর একটা জিনিস দেখাই দেন হাসান ভাই, এটা কিন্তু জিএলইডি দেখেন, দেখেন
আচ্ছা এই যে জিএলইডি প্যাকেজ, ওকে পাইলাম। আর কি রিমের দিকে তাকাইলেই তো হয় ভাইয়া।
সিটগুলো একটু দেখেন না, কন্ডিশন তো বুঝবেন সিট দেখাইলেন।
আচ্ছা তাহলে এটা হচ্ছে 23,50,000, 17 মডেল, রেজিস্ট্রেশন মেবি 2021।
21-এ রেজিস্ট্রেশন, এটাও 1800 সিসির গাড়ি, করোলা ক্রস 1800 সিসির গাড়ি।
দুইটাই এবং একই ইঞ্জিন।
পিছনে পিছনে আর একটা 1800 সিসির স্কোয়ার দেখাই দিই আমরা, স্কোয়ার 19-এর, না না 1800 সিসি বলেছি আমি,
2018 না 19? 19-এর মডেল। ও আচ্ছা, এটা হচ্ছে 2019-এর জিআই প্রিমিয়াম।
19-এর মডেল ভাইয়া,
অরিজিনাল জিআই প্রিমিয়াম।
2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, নোয়াই square pearl colour, GI premium.
GI premium. হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস দিয়েছি ভাই আমার অনলি 30 লক্ষ টাকা।
30 লাখ, 19-এর মডেল।
19-এর মডেল, এটা মার্কেটে 32-33 লাখ টাকার নিচে নাই, নাই মানে নাই।
নাই আসলে এটাই।
আচ্ছা, 5 সিটের একটা গাড়ি,
আচ্ছা, এরপরে 5 সিটার, খুবই সুন্দর। এটা হচ্ছে 2020-এর নাকি ভাই?
20-এর আনরেজিস্টার্ড রিকন্ডিশন
রিমটা দেখেন, মডেলিস্টা বডি কিট বলি না, এই যে মডেলিস্টা রিম দেখছেন, এটা কিন্তু আপনার খুবই ভালো মাইলেজ দিবে, স্কুল ডিউটির জন্য নিতে পারেন। এটা হচ্ছে সিয়েন্তা এবং আনরেজিস্টার্ড ইউনিট, that's why এই যে দেখেন এখনো পোর্টের কাগজ সবকিছু গাড়িতে লাগানো।
সিয়েন্তা। অনেকে মনে করে যে আমাদের গাড়ির ভিতরে স্পেসটা বেশি লাগবে, স্পেস বেশি লাগবে, গাড়ি ছোট হবে, স্পেস বেশি লাগবে, তাদের জন্য আজকের এই গাড়িটা।
এবং এটা কিন্তু দুই দরজা পাওয়ার, ওই যে দেখেন দুই দরজা পাওয়ার।
জি ভাই খুলে এটা বন্ধ করে রাখছে সুইচ, দেখেন।
আচ্ছা অফ করা আছে, হ্যাঁ। এদিক থেকে দেখেন জায়গা কিন্তু প্রচুর, এটাতে বসে আরাম পাবেন।
হ্যাঁ, এটা
এবং এই গাড়িগুলাই কিন্তু আবার 7 সিট বানায়, সেম গাড়ি 7 সিটার বানায়, এটা হচ্ছে 5 সিট। তাহলে স্পেস যাদের বেশি লাগবে তারা এটা নেন।
এখান থেকে মনে করেন আপনি মনে করলেন যে পিছনে আপনি দরজা খুলবেন না, এখান থেকে চাপ দিবেন, পিছনে প্যাসেঞ্জার উঠে যাবে।
পুশ স্টার্ট, হ্যাঁ এই যে এখানে আপনার double door power, push, emergency brake আছে, 360 ক্যামেরা আছে এটাতে বিল্ট ইন, এই যে ভিউ বাটন।
হ্যাঁ, দুই দরজা পাওয়ার সব সব।
আরেকটা জিনিস, এটার মধ্যে ক্রুজ কন্ট্রোলও দিছে, দেখছেন, এই যে ক্রুজও দেওয়া আছে। সো আমার মনে হয় যারা 20-এর একটা গাড়ি চাচ্ছেন কম টাকায়, অনেক জায়গা,
ভাইয়া দেখেন না বসে কি মজা। অনেকে বলে যে আমি এইভাবে বসতে চাই না, আমাকে ফিল দেন, ফিল দেন, ফিলের গাড়ি এটা।
একটু একটু রিল্যাক্সে, হ্যাঁ রিল্যাক্সে, ওকে।
এটার দাম হচ্ছে ভাইয়া, এটা বন্ধ করা, জি এটা পার্ল কালার এবং এটা খুবই কিউট একটা গাড়ি, 100% জেনুইন মডেলিস্টা বডি কিউট মডেলিস্টা রিমস, এন্ড এটা দেখলেই পছন্দ হবে গাড়িটা, খুবই সুন্দর।
কালারটা সুন্দর ভাইয়া এই গাড়ির, 20-এর মডেল। হ্যাঁ এটার প্রাইস কত ভাইয়া?
26 লাখ 50,
26,50,000, মডেলিস্টা বডি কিট,
26,50,000 টাকা রিকন্ডিশন একটা, মানে নতুন গাড়ি একটা।
সিয়েন্তা।
এবং উপরে দেখেন ড্যাশ ক্যামটা কত সুন্দর।
হ্যাঁ ডেশকেমও আছে, ইমার্জেন্সি ব্রেকিংও আছে। এই যে ভাইয়া, তাহলে এটার দাম হচ্ছে 26,50,000 টাকা।
জি ভাইয়া, একটা BMW X1 2016-র মডেল, 1500 সিসির অকটেন ড্রিভেন, ভিতরে বেজ ইন্টেরিয়র, একটা বেস্ট কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ লাক্সারি 1500 সিসির একটা কালেকশন, ডাবল সিট পাওয়ার, এটাও পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার।
জি এটার দাম দিয়েছি ভাই অনলি 39 লক্ষ টাকা।
দেখছেন, 41 লাখ টাকার গাড়ি এখন 39 লক্ষ টাকার ঘরে।
জি একটা অডি।
এরপরে কি দেখাবেন? এক জোড়া অডি, অডি A4, এই যে ব্ল্যাক কালারের একটা আছে, সানরুফ সহ কিন্তু, একটু দেখাই দেই।
জি
এই যে এটা তো সানরুফ আছে, সেম গাড়ি আরেকটা আছে পাল কালার।
জি
এই যে দেখেন দুইটা গাড়ি কিন্তু সুন্দর এবং দুইটা গাড়ি অডি A4।
জি
এটার প্রাইস কত ভাই? একই প্রাইস দুইটা।
ভাই, ভাই এটার ভিতরে একটু বসেন, এটার ভিতরে একটু বসেন না, লক করা নাকি, এটা বসেন, ভিতরে বসেন, খুবই সুন্দর। মানে
এই দেখেন সানরুফ, ফুল লেদার সিট। হ্যাঁ এটাও সুন্দর একটা গাড়ি। এবং আপনারা যারা অডি খুঁজতেছেন ভাই, এখন যেই দামে পাচ্ছেন
অডি দুইটা 16-র মডেল, 16-র মডেল, সাদাটা হচ্ছে আপনার 18-তে 16-তে রেজিস্ট্রেশন, আর কালোটা 18-তে রেজিস্ট্রেশন, 1400 সিসি তেলের গাড়ি, 1400 সিসি তেলের গাড়ি। অডি গুলা চাচ্ছি আমরা 55 লাখ টাকা করে।
55 করে। আর এখানে একটা হুন্ডা অ্যাকর্ড গাড়ি আছে,
এটা 19-এর মডেল, অ্যাকর্ড 19-এর মডেল, 1500 সিসির সানরুফ সহ গাড়ি।
এই অ্যাকর্ডটা কিন্তু অল অপশন, আপনার সানরুফ, এটার আপনার হচ্ছে seat power, seat heater, seat memory, এটাতে সবকিছুই আছে গাড়িটার মধ্যে।
রিমটা কিন্তু full black. জি, এটা কিন্তু আপনার হোন্ডার লাক্সারি সেগমেন্টের গাড়ি, যেটা আপনার ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার এবং সানরুফ আছে। আর সিসি 1500, পিছনে রেয়ারে এসি ভেন্ট আছে।
1500।
খুবই সুন্দর একটা গাড়ি একর্ড, এবং প্রাইসটাও ভালো,
অ্যাকর্ডের দাম দিচ্ছি আমরা অনলি 42 লাখ 50।
4250।
আচ্ছা, লাস্টলি আমরা দুটা গাড়ি দেখাবো বাইরে।
আচ্ছা,
আর এই Mercedes Benz E300e plug in hybrid 2022-এর রিকন্ডিশন গাড়ি, এটা আনরেজিস্টার্ড গাড়ি, এটা কথা চলছে আমাদের, আমরা আমাদের কাছাকাছি বাজেটে পেয়ে যাচ্ছি, বাট আরেকটু বাকি আছে।
যেটা গত লাইভে আমি দেখাইছিলাম। হ্যাঁ হ্যাঁ, 1 কোটি 70,
এটা 1,70,00,000 টাকা, 1,70,00,000। এলিয়ন 2020-এর আনরেজিস্টার্ড এলিয়ন, এই এলিয়নটার দাম দিয়েছি আমরা 37 লাখ 50।
আনরেজিস্টার্ড।
রিকন্ডিশন এলিয়ন 1500 সিসির রিকন্ডিশন গাড়ি 37.50।
3750।
নিশান এক্সট্রাইল 2013 মডেল 17-তে রেজিস্ট্রেশন নিশান এক্সট্রাইল, এটার দাম দিয়েছি আমরা অনলি 22,90,000 টাকা।
আচ্ছা, 13 তেলের গাড়ি। আচ্ছা, পিছনে একটা প্রাডো আছে, এই যে দেখেন 2000 মডেলের গাড়ি, এটা 7 সিট সানরুফ সহ তেলের গাড়ি, অনলি।
ভাইয়া আজান দিচ্ছে, শেষ আজকের মতো লাইভ। গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে। আপনারা ইনশাআল্লাহ সপ্তাহ 7 দিন খোলা আছে, ভালো থাকবেন। আজান দিয়ে দিতে এখন আজকের মতো বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আগামী মঙ্গলবার আবার দেখা হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম।